নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে অতি গুরুত্বপূর্ণ খবর। অবশেষে আজ থেকে নিম্নচাপ বাংলার দোরগোড়ায়। বেশ কিছু জেলায় আজ বৃষ্টি হয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে দু তিনটি জেলাতে, কিন্তু এখনও পুরোপুরিভাবে কিন্তু নিম্নচাপের প্রবেশ হয়নি। অনেকে হয়তো ভাবছেন যে পুরো নিম্নচাপের প্রবেশ হয়ে গেছে, কিন্তু না, এখনও নিম্নচাপ প্রবেশ হবে, তার কিছুটা অংশ বাংলার ওপরে আমরা প্রভাব পড়তে দেখতে পাচ্ছি। এবং আগামীকাল 25 তারিখ শুক্রবারের মধ্যে এই নিম্নচাপের প্রভাব বাংলার ওপরে অনেকটাই থাকবে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি এখানে পূর্ব মেদিনীপুর যেমন দীঘা, কন্টাই, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, একই সঙ্গে দক্ষিণ 24 পরগনা নিয়ে এখানে পশ্চিম বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বিষ্ণুপুর, পুরুলিয়া, বাঁকুড়া হয়ে নদিয়া ডিস্ট্রিক্টে, পূর্ব বর্ধমানে এবং হুগলি ডিস্ট্রিক্ট এবং উত্তর 24 পরগনার কিছু জায়গায় পানিহাটি, ব্যারাকপুর, নিউ টাউন নিয়ে চারিদিকে কিন্তু ভারী থেকে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও প্রচণ্ড প্রবল বেগে দমকা ঝড় হওয়ার সমেত ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো চলুন আপনাদেরকে দেখাই টোটাল কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, ভোরবেলা কন্ডিশন কেমন থাকবে এবং আগামী 10 দিন কেমন পরিস্থিতি থাকবে বাংলার আবহাওয়া। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি যে জেলা থেকে দেখছেন, বর্তমানে আজ সারাদিন জেলার পরিস্থিতি অর্থাৎ আবহাওয়া কেমন ছিল আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন অন্য কারোর সাথে। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। তো সবার প্রথম আমরা এখন তো আপনারা এটা দেখতে পাচ্ছেন, কিন্তু যদি একবার আপনাদেরকে আমরা উপগ্রহ চিত্র দেখাই তাহলে দেখুন আপনারা সেটা স্পষ্টভাবে বুঝতে পারবেন। এই দেখুন, আজ সকালের দিকে পুরো গোটা দক্ষিণবঙ্গে মেঘ উঠেছিল, ঘন কালো মেঘে ঢাকা ছিল দক্ষিণবঙ্গ, কিন্তু বর্তমানে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে এই মুহূর্তে। এদিকে দুপুরবেলা পুরুলিয়া, দুর্গাপুরের দিকে অনেকটা মেঘে ঢাকা ছিল, কিন্তু কলকাতার থেকে ভোর রাত্রি নাগাদ অনেকটাই বৃষ্টি হয়েছে। যারা কলকাতা থেকে দেখছেন অবশ্যই জানাবেন যে ভোর রাত্রে আপনারা বৃষ্টি পেয়েছিলেন কিনা। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কি এখন বর্তমান অনেকটা পরিষ্কার হয়েছে, কিন্তু এদিকে গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, কন্টাই, দীঘা এই অঞ্চলের দিক থেকে কিন্তু এখন একটু একটু করে নতুন করে মেঘ তৈরি হচ্ছে। দেখুন মেঘ তৈরি হচ্ছে। আর বর্তমানে নিম্নচাপের যে স্থিতি সেটা এইখানটাতে আছে এবং এইখান থেকে মেঘ উঠছে, যেটা সরাসরি বাংলাদেশের চিটাগং, লালমোহন, কলাপাড়া, মতিরহাট এবং সেনবাগের দিকটাতে। এটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম। এরই সঙ্গে দেখুন এখানে ঘূর্ণাবর্তর যে পরিস্থিতি নিম্নচাপের প্রভাবে ইতিমধ্যে এটি ওড়িশা এবং বাংলাদেশের দক্ষিণ ভাগ আর পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশে প্রবেশ করা প্রভাব ফেলা শুরু হয়ে গেছে, যার জন্য ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়ে আমরা ভয়ঙ্কর পরিমাণে মেঘের স্থিতি দেখতে পাচ্ছি। এটাই তৈরি করছে, এটাই দেখাচ্ছে স্ক্রিনের উপরে যে নিম্নচাপ ইতিমধ্যে প্রবেশ করা চালু হয়ে গেছে গিয়ে, অর্থাৎ আমাদের যে আপডেট ছিল সেটা একদম অ্যাকুরেটলি মিলে গেছে গিয়ে। এরই সঙ্গে আমরা যদি আবহাওয়া র্যাডারে যাই, তো আবহাওয়া র্যাডারে দেখুন এই অঞ্চলটিতে ব্যাপক বৃষ্টি রয়েছে, আর এদিকে এই মুহূর্তে ব্যাপক হারে বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি যাবো এবারে বায়ুর ঝাপটা মোডে। এবার তাহলে আমরা ট্র্যাক করতে পারবো যে কোথায় বর্তমানে নিম্নচাপটি রয়েছে। এ দেখুন, এখন যদি আমরা এখনকার স্থিতিতে যাই, এখন নিম্নচাপ কিন্তু এই পুরো বাংলাদেশের কলাপাড়া, চিটাগং, মহেশখালীতে ঘূর্ণাবর্ত রূপে রয়েছে, এখন অবধি পুরোপুরিভাবে আছড়ে পড়েনি। এবং এর যে সর্বোচ্চ গতি যদি আমরা দেখি তাহলে 85 কি 86 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি। কোথাও কোথাও এর যে দমকা ঝড়ো হওয়ার বেগ সেটা পড়তে পারে কত, ওই 86, 77, 78, 79 এমনই চলবে, অর্থাৎ এই মুহূর্তে এতটাই রয়েছে। এবং আস্তে আস্তে করে যদি আমরা এটাকে নিয়ে যাই শুক্রবার 25 তারিখে, 25 তারিখে ভোর 6টার সময় এটি বাংলাদেশের কলাপাড়া উপকূলে আছড়ে পড়তে পারে। দেখুন ঘূর্ণাবর্তের মুখটি, যার ফলে দমকা ঝড়ো হাওয়া চলবে বাংলাদেশের হাতিয়া এবং চিটাগং মহেশখালী উপকূল। এবং এটি আস্তে আস্তে করে এবারে পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে। দেখুন 25 তারিখ বিকেলবেলার মধ্যে এটি পশ্চিমবঙ্গ উপকূলে একটু একটু করে অগ্রসর হবে এবং 26 তারিখের মধ্যে পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, সুন্দরবনের ওপরে এবং দীঘা কন্টাই এদিকগুলিতে দমকা ঝড়ো হাওয়া 42-43 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকবে। এর ফলে হয়তো মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকতে পারে, তেমন একটা দমকা ঝড়ো হাওয়া নেই, কিন্তু যদি আবহাওয়া দপ্তর মৎস্যজীবীদের জন্য সতর্কতা দেয় অবশ্যই আগামীকালের আপডেটে কিন্তু আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। তো 26 তারিখ অবধি দমকা ঝড়ো হাওয়া বইবে, তবে 27 তারিখ কিন্তু দমকা ঝড়ো হওয়ার বেগ প্রচণ্ড থাকবে। যদি দেখি আমরা সর্বোচ্চ কত থাকবে, 63, অর্থাৎ থাকবে, মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকবে। এটা কিন্তু মৎস্যজীবীরা অবশ্যই জেনে নিন যারা আমাদের ভিডিও প্রত্যেক দিন দেখেন। এবং 27 তারিখের পর 28 তারিখ সোমবার অবধি থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল নিয়ে। এবং তারপর আস্তে আস্তে করে যে দমকা ঝড় হওয়ার বেগ আছে সেটা কমে যাবে। এরপর আমরা বেশি এগোলাম না, ঠিক আছে। তো এবার আমরা সরাসরি দেখে নেব বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে যে আজ রাত্রে কেমন পরিস্থিতি থাকবে বাংলার ওপরে। দেখুন গভীর রাত্রে বৃষ্টি বাড়বে। যেই যেই জায়গাগুলিতে বৃষ্টি বাড়বে তার মধ্যে রয়েছে পান্ডুয়া, রানাঘাট, কাঁচরাপাড়া, বনগাঁ, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া এদিকগুলিতে মাঝারি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ গভীর রাত্রের দিকে। আপনারা 12টা দেখছেন মানে এই নয় যে 12টা, এটা হচ্ছে 12টার পর হবে। তারই সঙ্গে দেখুন পশ্চিম বর্ধমানে গলসি, খণ্ডঘোষ, পন্তেশ্বর, তারপর হচ্ছে গুসকরা, কাঁকসা, দুর্গাপুরের পূর্ব দিক, বড়জোড়া হয়ে মঙ্গলকোট, কাটোয়া, দেবগ্রাম, লাভপুর, বুরবান, আহমেদপুর, সাঁইথিয়া, বোলপুর, নানুর এদিকগুলো তো মাঝারি মানে বৃষ্টি চলবে। কিন্তু একই সঙ্গে আমরা হরিহরপুর, ডোমকল, করিমপুর, জলঙ্গি, বহরমপুর সমেত এখানে মুর্শিদাবাদ, সাগরদিঘি, তারপরে হচ্ছে খড়গ্রাম, গোকর্ণ, বোরওয়ান, লালগোলা, ভগবানগোলা, জঙ্গিপুর এদিকেও কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, ব্যাপক প্রভাব রয়েছে। তারই সঙ্গে সঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট এদিকগুলিতেও ব্যাপক প্রভাব পড়বে। এদিকে উত্তর দিনাজপুর সাইডটাতে, ইসলামপুর দিকটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং দিনহাটা এদিকগুলিতে মাঝারি মানে বৃষ্টি হবে। তারই সঙ্গে রংপুর দিকটাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে রাজশাহী দিকটাতে ভারী বৃষ্টি রয়েছে, এদিকে ময়মনসিংহ দিকেও এবং সিংড়া, বগুড়া, শৈলকুপা দিকটাতে এবং সিলেটের দিকটাতেও কিন্তু ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি। আর সেই সময়ও কিন্তু ঘূর্ণাবর্ত দেখুন বাংলাদেশের কলাপাড়ার সামনে এখনও পুরোপুরিভাবে আসেনি। 25 তারিখে ভোরবেলা যদি যাই আমরা, ভোর 5টা বা তারপর থেকে দেখুন, এটা কিন্তু রামপুরহাটের দিকে একটু বৃষ্টি বাড়বে। এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গার দিকে মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কোতুলপুর হয়ে এখানে উলুবেড়িয়া, বারুইপুর, কলকাতার পশ্চিমবাগ, হাওড়া নিয়ে, উত্তর 24 পরগনা নিয়ে, বারুইপুর নিয়ে এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। কিন্তু বাংলাদেশের পাথরঘাটা উপকূলের দিকটাতে এবং হাতিয়া দিকটাতে ভয়ঙ্কর পরিমাণে প্রভাব পড়বে। যদি এই অংশটিতে আপনাদেরকে আমরা মিলিমিটার মাপিয়ে দেখাই যে কতটা শক্তি আছে, কতটা বৃষ্টি আছে, দেখুন 98, 97, 99 মিলিমিটার, হয়তো কয়েক ঘন্টার মধ্যেই 100 মিলিমিটারের কাছাকাছি, দেখুন 100 মিলিমিটার উঠে গেছে গিয়ে, 100 মিলিমিটার আমরা বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি, 101 মিলিমিটার সর্বোচ্চ। দেখুন, তার মানে বুঝুন কত, শুধু এক ঘন্টার মধ্যে যদি এত বৃষ্টি হয় তাহলে সারাদিন কত বৃষ্টি হবে। তারপর আমরা আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে সকাল 8টা নাগাদ যদি যাই, অর্থাৎ শুক্রবার 8টা বা এটা যে 8টা মানে যে অ্যাকচুয়ালি আপনারা 8টা ধরবেন এটা কিন্তু নাও ধরতে পারেন, 8টার পরেও ধরতে পারেন। তবে মনে হচ্ছে সকালবেলার মধ্যে এই গুসকরা, মঙ্গলকোট, ভাতার, ইলামবাজার, বোলপুর, আহমেদপুর, দুবরাজপুর, রাজনগর, সিউড়ি, মহেশপুর, ডোমকা, শিকড়িপাড়া, আমারপুর অর্থাৎ বীরভূম নিয়ে এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে দুর্গাপুরের পশ্চিমবাগ, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনাতেও মাঝারি মানে বৃষ্টি রয়েছে। এদিকে কলকাতার দক্ষিণ ভাগ নিয়ে, পূর্ব ভাগ নিয়ে হাওড়া, হাবড়া, বাঁকুড়া, মাসা, জঙ্গলপাড়া, আরামবাগ, দাসঘরা, ধনিয়াখালী, কোতুলপুর, ঘাটাল, চন্দ্রকোনা, তমলুক, বারুইপুর, শ্যামপুর, কেয়াতলা, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, ভগবানপুর, সাবেং, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এই দিকগুলিতে হালকা হালকা বৃষ্টি চলবে। গোসাবা এবং এই দিকগুলিতেও হালকা হালকা বৃষ্টি চলবে। অর্থাৎ তখনও আমরা দক্ষিণ 24 পরগনা বা উত্তর 24 পরগনায় তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না 25 তারিখেও। এরপরে 25 তারিখ সকাল 10টার পর থেকে মনে হচ্ছে বৃষ্টি বাড়তে পারে। 10টার পর থেকে মনে হচ্ছে এখানে পান্ডুয়া, কাঁচরাপাড়া, চন্দননগর অর্থাৎ হুগলি নিয়ে এবং পূর্ব বর্ধমান নিয়ে মাগড়ার দিকটাতে এবং সিঙ্গুর দিকটাতে, একই সঙ্গে গোড়ধাপি, ব্যারাকপুর, সিঙ্গুর, গঙ্গাধরপুর, বারাসাত, পানিহাটি, বালি, নিউ টাউন হয়ে পিয়ালি, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নাগরখাড়া এই দিকগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে এখানে নদিয়া দিকটা যেমন কৃষ্ণনগর এবং শান্তিপুরে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। বাদবাকি এখানে পুরুলিয়াতে বৃষ্টি বাড়বে, পুরুলিয়া, রঘুনাথপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, আসানসোলের মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর, কোলাঘাট, চন্দ্রকোনা, উলুবেড়িয়া, জয়নগর, গোসাবা, গোয়ালতোড়, ঝাড়গ্রামেও আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। উপকূলের গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। আর ওপার বাংলাতে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মতিরহাট, লালমোহনেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে ত্রিপুরাতে কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে সেই সময়। তো আরেকটু এগিয়ে যাবো আমরা, দুপুর 12টা বা 12টার পর থেকে যদি দেখি, তাতে কিন্তু বৃষ্টির পরিমাণ ভয়ঙ্কর হয়েও যাচ্ছে অনেক জেলাতে, যার মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনা। এর মধ্যে ডায়মন্ড হারবার, জয়নগর, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, প্রচণ্ড বৃষ্টি রয়েছে। দেখতে পাচ্ছেন দক্ষিণ বারাসাত 23-24 মিলিমিটার, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বারুইপুর, পিয়ালি সমেত মহেশতলা, বজবজ, একই সঙ্গে উলুবেড়িয়া, বাগনান, কোলাঘাট, তারই সঙ্গে আমরা দেখুন কলকাতা, নিউটাউন, বালি, পানিহাটি, শ্রীরামপুর, বারাসাত, গোরধাপি, চন্দননগর, এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তারই সঙ্গে এখানে কোলাঘাট, বাগনান, আমতা, ঘাটাল, চন্দ্রকোনা, আমলাগড়া, বিনপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর এদিকগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে গোপীবল্লভপুর, জঙ্গলপাড়া, সিঙ্গুর, পান্ডুয়া সমেত পূর্ব বর্ধমান কিছু জায়গায়, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, বারাসাত, নাগরখাড়া, কাঁচরাপাড়া, এখানে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে এখানে বহরমপুরের পূর্বভাগ, মুর্শিদাবাদের পূর্বভাগ, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, হরিহরপুর, নওদা, জলঙ্গি এদিকগুলিতেও কিন্তু আমরা মাঝারি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে দেখুন রঘুনাথপুর, পুরুলিয়া, তারপর হচ্ছে বাঁকুড়ার দক্ষিণবাগ, বিষ্ণুপুর হয়ে বলরামপুর, জামশেদপুর, জাদুগাদা, সিন্দ্রি, বরাবাজার এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর তারই সঙ্গে এখানে সিংরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মেহেরপুর নিয়ে ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুরের দিকটাতে, রংপুরের গোরঘাট এদিকগুলোতে একটু ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, নকশালবাড়ি এদিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে ত্রিপুরাতেও মাঝারি ভারী বৃষ্টি কোথাও কোথাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা সরাসরি দেখে নেব 25 তারিখের 12টা 1টার পর যদি আমরা যাই, 1টার নাগাদ দেখুন কি হচ্ছে। 1টা বা 1টার পর থেকে বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, কাটোয়া, দেবগ্রাম, পাতুলি, নওদা এই দিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে এখানে বর্ধমানের দক্ষিণ ভাগ, বাঁকুড়ার দক্ষিণ ভাগ, পুরুলিয়ার দক্ষিণ ভাগ এদিকেও মাঝারি ভারী বৃষ্টি হয়েছে। কিন্তু দুর্গাপুর বা চিত্তরঞ্জন, আসানসোলে কিন্তু দুপুর 1টার নাগাদ তেমন কোনো এক প্রভাব থাকবে না, অর্থাৎ বীরভূম এবং পশ্চিম বর্ধমান নিয়ে। কিন্তু এখানে বর্ধমানের পূর্ব ভাগ নিয়ে মাঝারি মানে বৃষ্টি চলতে পারে, পান্ডুয়া, কাটোয়া, তারপরে হচ্ছে মন্তেশ্বর এদিকগুলিতে। তারই সঙ্গে এখানে মুড়াগাছা, পাতুলি, দেবগ্রাম, কেতুগ্রাম, চাপড়া, বগুলা, রানাঘাট, শান্তিপুর, একই সঙ্গে কাঁচরাপাড়া, নাগরখাড়া, বনগাঁ, স্বরূপনগর, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগরে মাঝারি মানে বৃষ্টি থাকবে। একই সঙ্গে কলকাতার দক্ষিণ ভাগে যেখানে বজবজ, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। তারই সঙ্গে এখানে কোলাঘাট, তমলুক, আরামবাগ, চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, জাদুকাদা, খাতড়া, বলরামপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বরাবাজার, বলরামপুর, শুকলারা এদিকগুলিতেও ভারী বৃষ্টি থাকতে পারে। এদিকে রঘুনাথপুরেও থাকবে। কিন্তু তারই সঙ্গে বাংলাদেশেও আস্তে আস্তে করে বৃষ্টি বাড়বে এবং উত্তরবঙ্গে শিলিগুড়ি বা অন্যান্য জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে ত্রিপুরাতেও কিন্তু আস্তে আস্তে করে বৃষ্টির পরিমাণটা বাড়বে। তো এরপর আমরা সরাসরি যাব 3টের পর থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় কিন্তু আপডেট পরিবর্তন হচ্ছে। অ্যাকচুয়ালি বৃষ্টির পরিমাণ আগের থেকে কিছুটা বেড়েছে। এদিকে আমরা খড়গপুর, ঝাড়গ্রাম অর্থাৎ পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর নিয়ে ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টিও দেখতে পাচ্ছি, যার মধ্যে রয়েছে দীঘা, মন্দারমণি, কন্টাই, বাতাগং, মোহনপুর, দাঁতন, এগরা, কাকদ্বীপ, কাঁথি, রায়দিঘি, নামখানা, হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, তমলুক, পাঁশকুড়া, কোলাঘাট, সাবাং, পিংলা, বালিচক, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাগেরগোড়া, চাকুলিয়া এদিকগুলিতে ভারী এবং অতি ভারী রয়েছে। তারই সঙ্গে এখানে বলরামপুর, জামশেদপুর, জাদুগোড়াতেও ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে এখানে কলকাতার উত্তরভাগ, যেখানে খড়দা, ব্যারাকপুর, বাদুড়িয়া, তাকি, স্বরূপনগর, হিঙ্গলগঞ্জ বা এই বাংলাদেশের বর্ডার লাগোয়া এই অংশটির দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অতি ভারী বৃষ্টি রয়েছে এখানে 32 মিলিমিটার। তার সঙ্গে সাতক্ষীরা, কালীগঞ্জেও অতি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে এখানে চন্দননগর, পান্ডুয়া, রানাঘাট, কাঁচরাপাড়া, বনগাঁ, শান্তিপুর, মেমারি, মন্তেশ্বর, পাতুরি, পান্ডুয়া হয়ে কাটোয়া, দেবগ্রাম, মুড়াগাছা, কৃষ্ণনগর হয়ে কেতুগ্রাম, বড়ুয়ান, খড়গ্রাম, বেলডাঙ্গা, হরিহরপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা, জঙ্গিপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও অতি ভারী রয়েছে। এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। দুর্গাপুরের দিকে মাঝারি মানে বৃষ্টি, দুর্গাপুরের পূর্ব ভাগে ইলামবাজার, বড়জোড়া, বিয়ালেত্তর, ছাতনা, শালতোড়া, রঘুনাথপুর, আসানসোল, দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, রাজনগর, শিকারিপাড়া এদিকগুলিতেও মাঝারি মানে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে মালদা, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং কোচবিহার নিয়ে আর এদিকে অসম নিয়ে মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে বাংলাদেশের সিলেটে বৃষ্টি হবে, রাজশাহী, মেহেরপুরেও বৃষ্টি বাড়বে, সাতক্ষীরা, শ্রীকান্তপুরেও ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি। এদিকে রংপুরেও কিন্তু অনেকটা বৃষ্টি বাড়বে, কিন্তু ঢাকার দিকে অনেকটা ক্লিয়ারই থাকবে, তেমন একটা প্রভাব ঢাকাতে আমরা দেখতে পাচ্ছি না। তো এরপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, মোটামুটি বিকেল 5টার মধ্যে বা 5টার পর থেকে বৃষ্টির পরিমাণ কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠবে, যার ফলে আমরা কলকাতা, নিউ টাউন, বাদুড়িয়া, তাকি, হিঙ্গলগঞ্জ, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর এই দিকগুলির মধ্যে ভয়ঙ্কর পরিমাণে আমরা প্রভাব দেখতে পাচ্ছি। মোটামুটি 50 মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে এই উত্তর 24 পরগনার কিছু কিছু জেলায়, সরি, কিছু কিছু অঞ্চলে। তারই সঙ্গে চন্দননগর অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্টেও রয়েছে। কাঁচরাপাড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, রানাঘাট, এদিক গেদে এই দিকগুলিতেও ভয়ঙ্কর পরিমাণে, বনগাঁ দিকটাতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে হাওড়ার অনেক জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে এবং পূর্ব মেদিনীপুরেও, সরি, পূর্ব বর্ধমানেও তাই। এদিকে আরামবাগ, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, দেখুন দুর্গাপুরে বৃষ্টি পাচ্ছে। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এদিকগুলোতে অতি ভারীও বৃষ্টি আস্তে আস্তে করে পৌঁছে যাচ্ছে। বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, চন্দ্রকোনা, জয়পুর, পত্রেশ্বর, খণ্ডঘোষ, বেয়ালেত্তর, বড়জোড়া, কাঁকসা, শালতোড়া, রঘুনাথপুর, কাশীপুর এই দিকগুলিতে। তারই সঙ্গে পুরুলিয়ার দিকে মাঝারি বৃষ্টি থাকবে। এদিকে আবার বৃষ্টি বাড়বে, অতি ভারী বৃষ্টি থাকবে কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, হলদিয়া, ভগবানপুর, দাঁতন, মোহনপুর, জলেশ্বর এই অঞ্চলগুলিতে ব্যাপক প্রভাব রয়েছে। তারই সঙ্গে এখানে বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগে ব্যাপক প্রভাব রয়েছে। ত্রিপুরা থেকে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। মালদা এবং উত্তর দক্ষিণ দিনাজপুরে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। শিলিগুড়ি কোথাও কোথাও হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে, এটা কিন্তু নতুন সম্ভাবনায় উঠে আসছে। তো এরপর আমরা 6টা, 7টা, 8টার দিকে দেখুন আস্তে আস্তে করে বৃষ্টি পশ্চিম দিক বরাবর বাঁক নিচ্ছে, যার ফলে বাঁকুড়া, বর্ধমান, কোতুলপুর, চন্দ্রকোনা, খড়দা, কলকাতা, হাবড়া, খাতড়া এদিকগুলিতে ব্যাপক প্রভাব বাড়াবে এবং উপকূলের দিকেও যেতে যেতে আস্তে আস্তে বাড়তে থাকবে। এবারে 26 তারিখে যদি কন্ডিশন দেখি আমরা, 26 তারিখেও দুপুরবেলার পর থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হবে, যার ফলে আমরা দেখতে পাবো চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, শান্তিপুর, মন্তেশ্বর, কাটোয়া, বর্ধমান, পূর্ব পশ্চিম বর্ধমান, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সোনামুখী এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে হাওড়া, কলকাতা, খড়দা, দক্ষিণ 24 পরগনা দিকে গোসাবা, কুমিরমারি, জয়নগর, নামখানা, ফ্রেজারগঞ্জ হয়ে দীঘা, কন্টাই, বেলদা, তমলুক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়ে মাঝারি মানে বৃষ্টি চলবে। তারই সঙ্গে বাংলাদেশেরও ঢাকা নিয়ে বিভিন্ন জেলা ও জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কোথাও কোথাও প্রভাব দেখতে পারছি। এদিকে এগিয়ে গেলে রাত্রেবেলা গিয়ে সে বৃষ্টিটা কমে যাবে, কিন্তু 27 তারিখে যদি যাই, 27 তারিখেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি থাকছে ভোরবেলা নাগাদ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলে। তারপর আস্তে আস্তে করে এই বৃষ্টি বাড়বে, দেখুন ব্যাপক হারে বাড়বে, বেড়ে এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর নিয়ে নদিয়া হয়ে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। কিন্তু দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর আর উত্তর 24 পরগনাতে কিন্তু তেমন প্রভাব থাকবে না কলকাতার আশেপাশে 27 তারিখেও। তারপর আমরা যদি 28 তারিখে যাই, 28 তারিখে কিন্তু দেখা যাচ্ছে কলকাতার উপরে বা দক্ষিণ 24 পরগনা নিয়ে এবং উত্তর 24 পরগনা নিয়ে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে, যার মধ্যে রয়েছে কলকাতা, উলুবেড়িয়া, খড়দা, মহেশতলা, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, শ্যামপুর, ভগবানপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, ভাদুরিয়া, হাবড়া। যদি আপনাদেরকে মিলিমিটার মাপিয়ে দেখাই, দেখুন 80-83 মিলিমিটার আপাতত উঠছে। আমরা চাই না বন্ধুরা এতটা বৃষ্টি হোক। এতটা বৃষ্টি যদি হয় এই ব্যারাকপুর বা পানিহাটি, কলকাতার উপরে ইতিমধ্যে কলকাতার তো অনেক আশেপাশে যে সমস্ত গ্রাম অঞ্চলগুলি আছে এই পশ্চিমবঙ্গের, এই সমস্ত নদীবাঁধগুলোতে কিন্তু আবারও প্রচণ্ড প্লাবনের আশঙ্কা থাকছে। যা পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা, ভয়ঙ্কর প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি। 80 মিলিমিটার বৃষ্টি কিন্তু কম নয়, আপনারা বুঝতে পারছেন। এই উত্তর 24 পরগনা এবং হাওড়া নিয়ে, হুগলি নিয়ে ব্যাপক প্রভাব রয়েছে। তারই সঙ্গে খড়গপুর, কোলাঘাট, বর্ধমান হয়ে এদিকে দেখুন পূর্ব বর্ধমান এবং বোলপুর, বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুর নিয়েও অতি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়াতে মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম এবং উপকূলের এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের উপকূলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গে হালকা মাঝারি, গোয়ালপাড়ার দিকে ভারী বৃষ্টি, আর এদিকে ত্রিপুরাতেও কিন্তু ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। পরিস্থিতি অনেকটাই ইয়ে হয়েছে। তারপর এই বৃষ্টি চলবে, চলতে চলতে 28 তারিখ অবধি চলবে। চলে 29 তারিখেও আমরা মাঝারি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি অনেক জেলাতে। 30 তারিখে ভারী বৃষ্টি থাকছে, 31 তারিখেও ভারী বৃষ্টি থাকছে, কিন্তু 1 তারিখ থেকে অনেকটা ক্লিয়ার হবে। আর 2 তারিখেও আমরা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আপাতত। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি, পরের আপডেটটি পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ বন্ধুরা।